হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ করে। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাই। তো ফ্রেন্ডস, বাইরে থেকে হয়তো নয়েজ শোনা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে রাস্তার পাশে দোকান, তো নয়েজটা একটু বেশি আসে। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। তো আমি এই প্রোডাক্টটি আজকে এখন রিভিউ করছি। এটা স্থায়ীভাবে কাজ করে যৌন দুর্বলতার জন্য। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে কার্যকারিতা, এটা মুসলিম মেডিকেল ইউনানি একটি প্রোডাক্ট, এটি ইউনানি একটি ওষুধ। ফ্রেন্ডস, এটি এর নাম কুস্তুরি, এটি হাব্বে আম্বর মমিয়াই। তো এটা এর সম্পূর্ণ বিবরণ আমি এখন বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। এটি স্থায়ীভাবে কাজ করে, ইউনানি ঔষধ, এখানে আপনি দেখতেই পাচ্ছেন। ফ্রেন্ড, এগুলো এই কুস্তুরি ক্যাপসুলটি সাধারণত ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিন পর্যন্ত সেবনের জন্য। 90 দিন একটানা প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবনে এটা স্থায়ীভাবে আপনার যে এই যে সমস্যাটা, যৌন সমস্যা, স্নায়ু সমস্যা, এগুলো একদম স্থায়ীভাবে সমাধান হয়। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা তো আমি এখানে দেখালাম, তারপরে আবার বলে দিচ্ছি। এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকরী। এটি এর সেবনবিধি এর ব্যাপারে আমি এখন বলছি। এর সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আমি এখন বলছি। এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়।